আমরা তথ্য আপা প্রকল্প, আমরা এখানে চারশো বিরানব্বইটা উপজেলা থেকে একজন কর্মকর্তা, দুইজন সহকারী, আমরা সতেরোশো প্লাস আমরা কর্মরত যারা রয়েছি তারা সবাই এসছে এখানে। আমাদের একটাই দাবি, আমাদের রাজস্বকরণ করা হোক। কেন রাজস্বকরণ করা হোক যদি বলা হয়ে থাকে, আমরা যখন আমরা তেরো বছর ধরে এখানে শ্রম দিচ্ছি, আমাদেরকে এই তেরো বছরের বিভিন্ন সময়ে আশ্বাস দেওয়া হয়েছে এবং আমাদের ডিপিপিতে রয়েছে আমাদের পদ সৃজন করে রাজস্বকরণ করা হবে, কিন্তু বারবার মেয়াদ বাড়ানোর কথা বলে রাজস্বকরণের আশ্বাস দিয়ে কোনো আশ্বাস বাস্তবায়িত হয়নি। আমরা চাই এই এতগুলো, এবং আমরা একদম রুট লেভেলে ডোর টু ডোর মহিলাদের কাছে গিয়ে মহিলাদের সেবা দিয়ে থাকি। একটা উপজেলার যতগুলো সেবা রয়েছে সম্পূর্ণ সেবা একদম গ্রামে গ্রামে গিয়ে মানুষের দরজায় গিয়ে আমরা পৌঁছিয়ে দেই, কোনো রকম কোনো ফি ছাড়া, একদম বিনামূল্যে। একটা অনলাইন আবেদন আপনি দেখেন আজকে যত অনলাইন আবেদন হয়, একটা কম্পিউটারের দোকানে গেলে একশো টাকা দুইশো টাকা, আমরা মহিলাদের সেই সমস্ত আবেদন বিনামূল্যে করে দেই। আমাদের সারা বাংলাদেশে আমরা প্রায় দুই কোটি নারীদেরকে এই সেবার আওতায় নিয়ে এসেছি, আমাদের ডাটাবেজ রয়েছে। এখন আমরা যারা এই এতগুলো নারীকে সেবার আওতায় নিয়ে আসলাম, তাদের আস্থার জায়গা হইলাম, আজকে আমাদেরকে কেন রাস্তায় দাঁড়াতে হচ্ছে? আজকে আমাদের চাকরি আছে, আমাদের জুনে প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু আমরা কোনো আশ্বাস পাইনি এবং বারবার শুধু আমাদেরকে ভুলানো হচ্ছে। আমরা আর ভুলতে চাই না। আমরা আমাদের আমাদের যত জনবল রয়েছে, এই যে এতগুলো নারী আমরা কর্মরত রয়েছি, তারা আর চাকরিহারা হয়ে থাকতে চাই না। আমরা সম্মানের সাথে প্রত্যেকটা উপজেলায় আমাদের সসম্মানে কাজ করার অধিকার দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের সবার এক দফা এক দাবি। এখন দেখুন, তা তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আমরা তার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তার কাজের জায়গা থাকে। আমরা জানি প্রধান উপদেষ্টা আমাদের মন্ত্রণালয়ের, এখন আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বেই আছেন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, তিনি নিজেই আছেন এই দায়িত্বে। তিনি নারী বান্ধব সরকার, নারীদের জন্য তার প্রাণ কাঁদে। আমরা বিশ্বাস করি তিনি আমাদের জন্য, আমাদের আমরা তার কাছ থেকে অবশ্যই ভালো কিছু প্রত্যাশা করি এবং তিনি আমাদেরকে কখনোই নিরাশ করবেন না। আমরা অন্য কোথাও আশ্বাস না পেয়ে আমরা বাধ্য হয়ে তার শরণাপন্ন হয়েছি। বিশ্বাস করি তিনি আমাদের দাবি মেনে নেবেন, আমরা বিশ্বাস করি, এখন পর্যন্ত বিশ্বাস করি তিনি আমাদের দাবি মেনে নেবেন। আমরা এর আগেও আমরা বহুবার আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের দাবি দাওয়া জানিয়ে এসেছি, আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে। আমরা সেই জন্যই তো বলছি, আমরা আশ্বাসে ভুলে ভুলে আমরা বিশ্বাস করেছি তাদেরকে, আমাদের আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। আমাদের সেই আশ্বাসের কোনো বাস্তবায়ন হয়নি। আমরা গত তিন থেকে চার বছর ধরে আমরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের দাবি দাওয়া পেশ করে এসেছি। আমাদের ডিপিপিতে আছে, আমাদের মিনিস্ট্রিতে চিঠিও এসছে পদ সৃজন করে, কিন্তু সেটার কোনো কার্যকর কার্যকারিতা নেওয়া হয়নি।
আমরা এসেছি আমাদের একটা দাবি নিয়ে। আমরা দীর্ঘদিন তথ্য আপা প্রকল্প, দীর্ঘ তেরো বছর ধরে আমরা এখানে তথ্য আপা প্রকল্পে আছি। আমরা সেই শুরু থেকে গ্রামীণ তৃণমূল পর্যায়ে যে নারীরা রয়েছে তাদেরকে সরকারের যে সেবাগুলো আছে সেগুলো সুনিশ্চিত করার কাজ করে আসছি। সে একই সাথে যে যে দপ্তরগুলা তাদেরকে সরকারি সেবা প্রদান করে থাকে সেই দপ্তরগুলো সেবাটা যেন তারা ঠিকভাবে পায় সেই নিশ্চিত করার কাজ করতেছি। এবং তথ্য প্রযুক্তির যুগে যত ধরনের অনলাইন ভিত্তিক সেবা রয়েছে সেই সেবাগুলো আমরা তাদেরকে বিনামূল্যে দিয়ে থাকি।